নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে কিছুটা ব্লগ শেয়ার করব। এটা হলো দিল্লির ইস্কন মন্দির। ইস্কন মন্দিরে গিয়েছিলাম, চলুন ভেতরে যাই। এটা ইস্কনের ভেতরে রাম, লক্ষ্মণ, সীতা মায়ের মূর্তি রয়েছে। এখানে বিশেষত্ব হচ্ছে যখন আরতি হয় তখন একসাথে সব মন্দিরগুলোই হয় আরতি। এখানে না রাম, সীতা, লক্ষ্মণ আছে, কৃষ্ণ রাধার মন্দির আছে, নরসিংহ আছে, সকলের একই সাথে আরতি। দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত পর্দা দিয়ে ঘেরা থাকে, সেই সময় কেউ দর্শন করতে পারে না। তারপর পর্দা সরিয়ে আরতি হয়। সেই সময় আমরা সকলেই দর্শন করেছি। এটা লক্ষ্মী মাতার সাথে নরসিংহা মূর্তির হচ্ছে একটা মন্দির রয়েছে। এটা দেখুন, লক্ষ্মী মাতা নরসিংহার এখানে মন্দির এটা। এইখানে দূর থেকে দেখুন, এটা হচ্ছে কৃষ্ণ আর বলরামের মন্দির। পাশাপাশি সবগুলোই সুন্দরভাবে সাজানো রয়েছে। আর আরতি সব মন্দিরেই একই সাথে এত সুন্দরভাবে সাজানো দেখেই বুঝতে পারছেন। এই ইস্কন মন্দিরের বিখ্যাত হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে রয়েছে ওয়ার্ল্ড লার্জেস্ট গীতা। এই দেখুন, এইটা এর সামনেই সিঁড়ির ধাপে ধাপে রাখা আছে, অর্থাৎ কিভাবে মানুষ আগালে ঠাকুরের দর্শন পাবে, অর্থাৎ শ্রীকৃষ্ণ রাধার কাছে পৌঁছাতে পারবে। ব্লগ শেষ করলাম, চলুন এরপর রান্নায় যাই। রান্নায় যাওয়ার আগে সকলকে জানাই আগামী মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজ চলে এসেছি একটা খুবই সাধারণ রান্না। এই মাছটা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, দেখুন গাটা দেখেই, আঁশগুলোর সাইজ দেখেই চেনা যাচ্ছে। এটা হচ্ছে সিলভার কাপ মাছ। অনেকেই সিলভার কাপ মাছ পছন্দ করে না, দেখলে নাক ছিটায়, কিন্তু বাজার থেকে বড় সিলভার কাপ মাছ কিনে নিয়ে এসে এইভাবে রান্না করে দেখবেন, বাজারে যে সাধারণ অন্য মাছ পাওয়া যায় না, তার থেকে দারুণ টেস্টি লাগে। এটা কিন্তু আমাদের বাড়ির সকলেই পছন্দ করেন। এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন। সাথে দেওয়ার জন্য সর্ষেটা ভিজিয়ে রেখেছি দু চামচ। আর এখানে শীতকালে তো টমেটো পাওয়াই যায়, আর ধনে পাতা আর লঙ্কা, অর্থাৎ খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে দারুণ স্বাদের একটা মাছের রেসিপি। টমেটোগুলো কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, ধনে পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চলুন আজকের রেসিপির নামটা বলেই দিই। আজকের রেসিপির নাম হলো সিলভার সর্ষে। সিলভার সর্ষে বানানোর জন্য প্রথমে একটা জ্বলন্ত গ্যাসে কড়াই বসিয়ে নিয়ে তেল দিয়ে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পুরো চারিপাশটা বুলিয়ে নিলাম তেলটা সারাশি করে কড়াইটা ধরে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হাফ চামচ লবণ দিলাম, কারণ মাছটা বড় সাইজের ছিল, বড় বড় পিস, যাতে ভেতরেও লবণ ঢোকে, তাই একটু লবণ দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো একদিকে ভাজা হয়ে যাওয়ার পর একদম পুরোটা উল্টে দিলাম। দেখুন একদিকটা বাদামি বর্ণের ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলো ভেজে নেব। দুদিকটায় ভালো করে বাদামি বর্ণের ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো কড়া থেকে তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালোভাবে গরম হয়ে আসার পর ওর মধ্যে কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। টমেটোর টুকরোগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর তরকারির মতো অর্থাৎ পুরো রান্নাটার মতো স্বাদ অনুযায়ী এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, সাথে গ্যাসটা সিম করে দেবো যাতে টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। মিনিট দুয়েক ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে দেখব। দেখুন টমেটোগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি করে আর একটু পিষে নেবো বা থেতলে নেবো এইভাবে, যেমন দেখালাম টমেটো সাথে কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এরপর এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটা। সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষে নিয়ে যে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটা আরও কষতে থাকবো। কষতে কষতে মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব একদম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটা আরও কষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সর্ষের গন্ধটা চলে যায় বা মশলা থেকে তেল ছাড়তে থাকে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। সমস্ত জিনিসটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো অর্থাৎ অল্প পরিমাণে জল। এখন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম জলটা। যেহেতু এটা গ্রেভি অনুযায়ী করব তাই অল্প পরিমাণ জল দিলাম, আধ গ্লাসের মতো। এখন ভালো করে জল সহ মশলাটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আজকের এই সহজ পদ্ধতিতে বানানো সিলভার সর্ষে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর এরকম বিভিন্ন ধরনের রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন তৈরি হয়ে গেছে সিলভার সর্ষে। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এরপরে এটা নামিয়ে নেব। আজকের এই সহজ রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।